আনুমানিক রাত তখন একটা বাজবে। হঠাৎ করে গভীর রাতে ফোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ফোনটা ধরলাম। ওই পার থেকে খুব সুন্দরভাবে বলল, আপনি কি মশিউর বলছেন? আমি বললাম, জি, আমি Mashiur Rahman বলছি। তা আমি হাই হাই টিভি চ্যানেল থেকে বলছি। আমি বললাম, স্যার বলেন, এত রাত্রে কেন আমাকে ফোন দিলেন? আমি প্রথমে একটু ভয়ই পাইছিলাম, আবার বললাম সমস্যা কি, আমি রইছি আমার বাড়ি, সে যেখান থেকে ফোন দেখ আমার ভয়ের কি আছে। যাই হোক, পরে কথা বললাম। তো উনি ওই পার থেকে বলল, আমি আপনাকে হাই হাই কোম্পানি টেলিভিশন চ্যানেল থেকে বলছি, আপনার একটা শুটিং করাতে চাই, আপনার এ দিয়ে আমরা অভিনয় করাবো, তা আপনি কি ঢাকা আসতে পারবেন? আমি কইলাম, ভাই আমার দ্বারা কোনো টাকা পয়সা নাই, আমি ভাই যাইতে পারবো না। তা বললো, টাকা নাই, আপনার এই যে নাম্বারে ফোন দিয়েছে নাম্বারে কি আপনার বিকাশ করা? আমি বললাম, হয়, নাম্বার বিকাশ করা। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারে আমি টাকা পাঠাই দিই, আপনি গুলশান একে আই আমার ফোন দিয়ে। তো একটু পরে আবার ফোন দিছি, ভাই আপনার এই নাম্বারে আমি দুই হাজার টাকা পাঠাইছি। তা আমি আবার প্রথম বিশ্বাস করি নাই, পরে আবার গায়ে নিজের নিজে একটু চিমড়ে দিয়ে দেখলাম যে আসলে কি আমি স্বপ্ন দেখছি না বাস্তব। যাই হোক, পরে চিমড়ি কেটে দেখি যে না, ঠিক আছে, আমি স্বপ্ন দেখতেছি না। পরে আমি মোবাইলের বিকাশ অ্যাকাউন্টটা চেক করে দেখি আসলে দুই হাজার চল্লিশ টাকা পাঠাইছে। এখন আমি একটু আশ্চর্য হয়ে গেলাম, কিরে এত সুন্দর একটা লোক আমার ফোন দিল, আবার আবার সাথে সাথে টাকাও পাঠাই দিল, এখন তাহলে কি করি, যেহেতু টাকা দিছে। চিন্তা করলাম আমি যাই, ভয়ের কি আছে, আমার দ্বারা তো এরকম টাকা পয়সা নাই যে আমার এরকম ক্ষয়ক্ষতি করবে, আমারে মারবে। যাই হোক, আমি ঘরের থেকে আরও হাজার পাঁচে টাকা লইয়া, মানে উনি দিয়েছে দুই হাজার, মুই আরও লইছি পাঁচ হাজার, এই সাত হাজার টাকা লই রওনা দিছি। যাই হোক, পরের দিন গুলশান যাই ফোন দিলাম, ভাই আমি অমুক জায়গায় আইছি, মোরা এই নেন। তো ওই লোক ফোন দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, আমি খারান মুই আইতেছি। আইয়া তো ভাই মোর লই গেছে যেই সুন্দর সুন্দর লোক, ওরে বাবা, হ্যাঁ গো পেন্দনের যে জামা কাপড়, জুতা, প্যান্টের বেল, হ্যার পরে এই যে গলার মধ্যে টাই টুই পরি এককালে। যাই হোক, অত আমি মনে মনে কই হে যাই যা হোক। পরে আমি তো একটা ওই নরম জামা কাপড় ওইগুলো যে আনলে হিয়ে পিনতে গেছি। পরে আমাকে লই গেল, কয় আপনি নাস্তা করছেন? আমি কি না, আমি নাস্তা টাস্তা করি নাই, আইছি এই নামমেই আপনাকে এখানে আইসে তখন নামে পরে ফোন দিছি। পরে হ্যাঁ আবার ক কই করে বেটা সরল সোজা, কিন্তু কথাবার্তা দেখছো কেমন সুন্দর। তো যাই হোক, আমি গেলাম একটা হোটেলের মধ্যে নিয়েছে ভাই, সকালবেলা দেখি ও কি যেন আড্ডি মাড্ডি কি দিয়েছে না দিয়েছে। এরপরে ওই বাজারেও দেখছি এটা কি পোড়া পোড়া রুটি এই দিল, মুন্দল রুটি তুন্দল রুটি কি কইলো। পরে যাই হোক সেই আড্ডি মাড্ডি দিয়ে খাইলাম। পরে আমি আবার একটা লোক একটু ভালো মনে হইতেছে, এরা আইসে তিনজন, কইলাম ভাইয়া কি খাওয়াইলেন মোরে? কয় নিহা তিহারি না নিহারি, নিহারি খাওয়াইছে। যাই হোক পরে নিহারি রুটি মুটি নুন্দল রুটি খাইয়া না তুন্দল রুটি খাইয়া পরে গেলাম, লয়ে গেল, কয় আপনি এখানে ঢোকেন, এই রুমটার মধ্যে যাই আপনি ফ্রেশ ট্রেশ হন। পরে আমি জামা কাপড় তো নিয়ে গেছি। এরপরে যাই হোক হেরা গামছা গামছা পিনতে পরে গোসল করে বাইরে এসে পরে মোরে সুন্দর সুন্দর একটা জামা দিল, এক জোড়া জুতা দিল, একটা চশমা দিছে, এবার একটা ঘড়ি দিছে। এই যে ঘড়িটা আমার দ্বারা এখন আছে, এই ঘড়ি দিছে। পরে মুই হেয়ে পিন্দে টিন্দে ও আল্লাহ মুই গ্লাসের সামনে দাঁড়াই দিয়ে মুই এর মোরে চিনতে পারতাছি না। যাই হোক আমার নিয়ে গেল। পরে দেখি অনেক লোক, একটা মহিলাও আছে, এরা একসাথে। পরে আমার কিছু শিখাই টিখাই দিল যে এইভাবে এইভাবে কথা বলবেন, এই এই জিনিসগুলো। পরে আমি ওইভাবে করলাম। এই করতে করতে না করতে দুপুর হয়ে গেছে। পরে দুপুরবেলা লয়ে গেল এক জায়গায় খাইতে, একটা বিশাল রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট কি যেন নাম, আমার হে নামটা আর খেয়াল করিনি। দূর হ্যাঁ লগে দৌড়াদৌড়ি করিয়া বাস গেছি ক্লান্ত হইয়া, কচু খেয়াল করুন মোরে খাইতে দিয়েছে, আমি খাইতে বসছি। পরে দেখি কি ভাই দুইজন লোক একেবারে কি সুন্দর জামা কাপড় পরা আইয়া কয় স্যার কি খাইবেন? তা আমি মনে কিছু কই না, আমার কাম আমি বই রইছি, খাওয়াইবে না খাওয়াইবে হ্যাঁ মুই কি কম, মোর কাম মুই বই রইছি। তারপর দেখি হ্যাঁ ধরে চামচ দিছে, এই ইটি চা কাটা চামচ টামচ দিছে। পরে যাই হোক মোর দ্বার জিগা কি খাইবেন? আমি কই ভাই কি খামু, আপনারা যা খাইবেন মোরও হয়ে দেন। পরে যাই হোক খাওয়ান আইলো, এরা হ্যাগো মতো চামচ দিয়ে দেখি গুতোই গুতোই খায়। পরে আমি কই দূর মোর কাম হাত ধুয়ে খাওয়া শুরু করছি, ও ওই গুতো গুতিও ভাল লাগে না, হাত দিয়ে খাওয়ানোর মজাই আলাদা, এরা খায় কেমনে না কেমনে। যাই হোক মোর কাম মুই খাইয়া হাত চারটে মারটে হাত ধুইয়া পরে বাইরেই গেলাম। কই যাওয়ার হইব, পরে দেখি যে মোরে আবার ডাকছে, কয় আপনি আজকে চলে যান, আপনারে আবার ফোন দিলে আপনি আইবেন, বিকাশে টাকা পাঠাই দিলাম, আপনি আই পড়বেন। আমি কই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। পরে মুই আইয়ে পড়ছি। কিন্তু মোর যে এইরকম কিছু হইবে একেবারে স্বপ্নের মতো, মুই আশ্চর্য হয়ে গেছি। আল্লাহ, যাক সবাই দোয়া করবেন মোরে যেন আবার কেউ বিপদে না হালায়।